আমাদের দাবি মানতে হবে, নয়তো ঢাকা টু মার্চ করা হবে। সালাম আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে একটা ভিডিও দেখলাম, এক আন্দোলন হচ্ছে বাংলাদেশে, ঢাকা শহরে। যারা এক বিষয়ে পাশ করেছে, এক বিষয় ফেল করেছে তাদেরকে পাশ করে দেওয়ার জন্য, এবং যারা ফেল করেছে তাদেরকে রিটেক দেওয়ার জন্য। What a idea! এবং সে যে মানে সে যখন বলেছে যে তাদের দাবি মানতে হবে নতুবা সে ঢাকা টু লং মার্চ করবে, যে মানুষ জানে না এই Dhaka to long march, long march কি, তাকে আবার দিতে হবে সার্টিফিকেট, পাশের সার্টিফিকেট। এটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার চরম অবনতির, অধপতনের সিমটম আর কি। তো এটা বলছি এই কারণে যে আমি যখন এসএসসি পরীক্ষা দিই, তো এসএসসি পরীক্ষায় আমি আমার প্রত্যাশা মতো রেজাল্ট হয়নি, আমার প্রত্যাশা মতো রেজাল্ট হয়নি, সেজন্য আমি কান্না করেছিলাম, আমি কান্না করেছিলাম। তো আমার প্রত্যাশার রেজাল্ট আমার কাছে রেজাল্টটা আমার প্রত্যাশার মতো হয়নি, কিন্তু অনেকের কাছেই সেই সময় রেজাল্টটা অনেক বেশি, মানুষ বলতে মানে অনেক ভালো রেজাল্ট সেই সময়। তো আমি কান্না করেছিলাম। কিন্তু আজকে শিক্ষার্থীদের অবস্থা দেখে আমার কাছে খুব নিজের কাছে নিজে মানে কি বলে আমার অপরাধী মনে হচ্ছে যে আমি এটা কি করলাম, যে আমি তো ফেল করিনি, আমি তো পাশ করছিলাম। তো আসলে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার চরম অধপতন, আমাদের শিক্ষার সাথে সাথে আমাদের নৈতিকতার যে অধপতন ঘটেছে, আমরা যে কতটা নির্লজ্জ, মানে মানে ফেল করে সে আবার পাশের জন্য এসে আবার ধর্ণা দেয়, মানে দাবি তোলে, মানে এটা কি পরিমাণ নির্লজ্জ এদেরকে আসলে আহ কি বলবো, কিছু বলার নেই। মানে আমাদের একটা দেশের মানে কি রকম নাগরিক, ওই দেশের মানুষগুলি কেমন তার শিক্ষা দেখে বোঝা যায়। তো আমাদের বর্তমান সরকার আসলে শিক্ষা নিয়ে খুব একটা বেশি নাড়াচাড়া বা চিন্তা ভাবনা আছে বলে মনে হয় না। আমাদের অন্য জায়গায় নিয়ে ব্যস্ত, মূলত যেই যে মূল যেই জায়গাটাতে সেই আমাদের জায়গাটাতে আমাদের সরকার যায়নি, এটা আমার কাছে মনে হয়েছে। আর যিনি একজন মহিলাও আছেন, তিনি নাকি অভিভাবক, আমার কাছে মনে হয়নি তিনি অভিভাবক, তিনি একজন ভাড়াটিয়া মানুষ। তার কথাগুলো এবং ওই ছেলের কথাগুলো দেখে আমি রীতিমতো স্তব্ধ, মানে কি বলবো, মানে বলার ভাষা নেই আর কি। তো দেখি, আমার দাবিও মানতে হবে, মানে ঢাকা টু লং মার্চ করব, বুঝছেন, আমার দাবি মানা লাগবে।